এই কুফুরি যেটা দর্শন, যেটা আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করে না, পরকালে বিশ্বাস করে না, ফেরেশতায় বিশ্বাস করে না, চাক্ষুষ যা দেখে এর বাইরে কিছুই বিশ্বাস করে না, এই শিক্ষা দর্শনের উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র দুনিয়া, দুনিয়ার কনস্ট্রাকশন, দুনিয়ার ইকোনমিক্স, দুনিয়ার পলিটিক্স, দুনিয়ার ফাইন্যান্স, দুনিয়ার প্রযুক্তি, অনলি দুনিয়া, পরকালীন কোনো চেতনা এদের মধ্যে আপনি পাবেন না। এই দুটো একটা পার্থক্য। আল্লাহ পাক এখানে বলছেন ইহকালের জীবনটা খুবই ক্ষুদ্র, যেটা এতই ছোট যে সমুদ্রের মধ্যে আঙ্গুল ডোবালে যতটুকু পানি হাতে লেগে থাকে এটা দুনিয়া, বাকি মহাসাগরটা হচ্ছে আখেরাত। আর এই আখেরাতে মুক্তি দিবে কোরআন সুন্নাহ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা। আর আপনি যখন কুফরি বা দুনিয়াবি দর্শন কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থাতেই পড়ে থাকবেন, তখন এটা দুনিয়ায় ফায়দা দিবে, পরকালে কিন্তু কোনো ফায়দা দিবে না। এখানে আরেকটা প্রশ্ন আসবে, তাহলে কি আমরা দুনিয়াবি শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হব না? উত্তর হচ্ছে অবশ্যই হব, অবশ্যই হব। তবে কোরআন এবং সুন্নাহর শিক্ষার মানদণ্ড ঠিক রেখে তারপরে আমি দুনিয়াবি শিক্ষার বিষয়গুলোর দিকে ফোকাস করব। ইসলামের প্রারম্ভিক যুগে, সোনালী যুগে এই বিশ্বকে মুসলিমরা যা দিয়েছে, গণিতের কথা বলেন, জ্যোতির্বিজ্ঞানের কথা বলেন, মেডিকেল সায়েন্সের কথা বলেন, হ্যাঁ বায়োলজির কথা বলেন, ফিলোসফির কথা বলেন, ইকোনমিক্সের কথা বলেন, বা এই যে আমরা বলি ভূগোলের কথা বলেন, অঙ্কশাস্ত্র বলেন, অ্যালগোরিদম বলেন, প্রতিটা সেই ডিপার্টমেন্ট যার উপর ভিত্তি করে এখনকার সভ্যতা দাঁড়িয়ে আছে, এগুলো মুসলিমদের হাতে এই পৃথিবী দেখেছে, অমুসলিমদের হাতে দেখে নাই। ওই সময়কার মুসলিমরা কি পিছিয়ে পড়েছিলেন? জি না, ওই সময়কার মুসলিমরা আমাদের চাইতে বেশি এগিয়েছিলেন। তারা কোরআন এবং সুন্নাহকে গবেষণা করে চলমান বিশ্বের সমস্ত সমস্যার সমাধান দিচ্ছিলেন। কিন্তু আমরা এখন কোরআন সুন্নাহকে হাতে নিয়ে চলমান বিশ্বের প্রতিটা ডিপার্টমেন্ট নিয়ন্ত্রণ করতে পারছি না। এটা আমাদের ব্যর্থতা, এটা কোরআন সুন্নাহর ব্যর্থতা নয়। এখানে সলিউশনটা কি, এটা বলে আমি আগে সামনে যাব। এখানে মূল বিষয়টা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একটা বিশাল উদ্দেশ্য নিয়ে, সেটা হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন যাতে আমরা তার ইবাদত করি। ইবাদত করার জন্য আমাদের দরকার কিছু গাইডেন্স। এই গাইডেন্স আল্লাহ পাক দিয়েছেন কোরআনে এবং হাদিসে। প্রয়োজন একজন শিক্ষকের, মহান শিক্ষক দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যাকে দেখে শিখতে হবে। আমরা তাকে দেখছি না, তার সাহাবীরা তাকে দেখেছেন, তার পরের জেনারেশন সাহাবীদেরকে দেখেছেন, তারপরের জেনারেশন তাবেঈদেরকে দেখেছেন। এভাবে আস্তে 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 এই জ্ঞানটা চলে আসছে। এখন আমরা ওলামায়ে কেরামকে দেখছি যারা কোরআন এবং সুন্নাহকে ব্যাখ্যা করছেন এবং এর আলোকে যুগ এবং জিজ্ঞাসার জবাব দেওয়ার চেষ্টা করছেন। এখন আমার সামনে কোরআন সুন্নাহ কিন্তু স্পষ্ট আছে, এবং কোরআন এবং সুন্নায় শুধুমাত্র এককেন্দ্রিক সমাধান দেয়া নাই, মানুষের জীবনের প্রতিটা ডিপার্টমেন্টের সমস্যার সমাধান এখানে দেয়া আছে। এখন আমরা যদি কোরআন এবং সুন্নাহকে পরিপূর্ণরূপে গ্রহণ করি এবং সমকালীন উপকারী জ্ঞানগুলো অর্জন করি, তাহলে ইনশাআল্লাহ কোরআন এবং সুন্নাহকে হাতে নিয়ে আমরা বিশ্বটাকে চ্যালেঞ্জ করতে পারবো। আমি কি বোঝাতে পারছি?
আমাদের সমস্যার সমাধানটা এভাবে হওয়া পসিবল। এখন সমস্যাটা কোথায়? শেকড়ে। শেকড়েই আমরা কুফুরি একটা মন্ত্র তন্ত্র চর্চা করছি যে আমরা যা দেখি না তাকে বিশ্বাস করি না, এটাই সমস্যা। এ কারণে কেন ডারউইনের মতবাদের কেন প্রয়োজন হবে? যখন মানুষ জানবে যে তাকে সৃষ্টি করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন, এর উপর সে বিশ্বাসী হবে, তখন কি তার এরকম কোনো মন্ত্রের দরকার আছে? আর যখন একটা জায়গার, একটা এলাকার, একটা দেশের, একটা সমাজের বেশিরভাগ মানুষ আল্লাহ বিশ্বাসী, তখন জোর করে কেন আমি একটা মতবাদ চাপিয়ে বাচ্চাদেরকে পড়াশোনা করাবো? উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে একটা সুদূর প্রসারী উদ্দেশ্য, যে আমরা চাচ্ছি আগামী বিশ বছর তিরিশ বছরের মধ্যে যেন এমন একটা প্রজন্ম গড়ে ওঠে যারা আল্লাহ থেকে অনেক দূরে চলে যাবে, এটা উদ্দেশ্য। না হলে আমি কেন এই মতবাদ কচি কচি বাচ্চাদেরকে শেখাতে যাব? কেন শেখাতে যাব? যেই মতবাদটা কোরআন সুন্নাহ বিরোধী, একই সাথে বর্তমান আধুনিক বিজ্ঞানও বিরোধী। মেডিকেল সায়েন্সের কোনো ক্লাসিক্যাল বইয়ের মধ্যে, চ্যালেঞ্জ করলাম, মেডিকেল সায়েন্সের কোনো ক্লাসিক্যাল বইয়ের মধ্যে এই মতবাদকে স্বীকৃতি দেওয়া হয় নাই। কোনো মতবাদ এই মতবাদটাকে না, কোনো ক্লাসিক্যাল বইয়ের মধ্যে আপনি এই মতবাদটাকে পাবেন না যেটাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এটা তার একটা থট। বিজ্ঞানে কি হয়, কিছু থটস থাকে, অনুসিদ্ধান্ত, এগুলো গবেষণা করা হয়, আজকে একটা ফলাফল দেওয়া হয়, কালকে আরেকটা ফলাফল দেওয়া হয়। যখন সর্বসম্মতিক্রমে একটা জায়গায় মানুষ আসে তখন সেটাকে ফিক্স করা হয়। এই মতবাদে সর্বসম্মতিক্রমে কেউ কখনো সাইন করে নাই। তাহলে কেন জোর করে আমি বাচ্চাকে শেখাতে যাব যে তোমাদের দাদা বড়দাদারা বানর ছিল? কেন শেখাতে যাব? উদ্দেশ্যটা কি? আমি চাচ্ছি একটা প্রজন্ম গড়ে উঠুক, যে প্রজন্ম আস্তে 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 আল্লাহ থেকে দূরে সরে যাবে, ওদের ব্রেইনটা ওয়াশ করা থাকবে এবং ওদের ভিতরে আপনি আর ইসলাম ইনস্টল করতে পারবেন না। অলরেডি বিগত তিরিশ বছর থেকে আমরা একটা প্রজন্ম দেখেছি যেটা এখন বাংলাদেশে বিরাজ করছে, যারা বড় বড় ডিগ্রি নিয়ে এসে কোরআনকে চ্যালেঞ্জ করছে, বড় বড় ডিগ্রি সার্টিফিকেট নিয়ে এসে কোরআনকে চ্যালেঞ্জ করছে, হাদিসকে চ্যালেঞ্জ করছে, কেন চোরের হাত কাটতে হবে প্রশ্ন করছে, কেন পর্দার বিধান ও প্রশ্ন করছে, কেন ইসলামে ব্যভিচার করলে রজম করতে হয়, কেন জেনা করলে শাস্তি দিতে হবে, ঠিক আছে, কেন ইসলামে বহু বিবাহ জায়েজ, কেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার ওই বয়সে নবীর সাথে বিয়ে হলো, অনেক চ্যালেঞ্জ সে উপস্থাপন করছে কিনা। অলরেডি আমরা একটা প্রজন্ম গড়ে ফেলেছি, আমাদের অজান্তেই, আমাদের সাইলেন্সের মধ্যে একটা প্রজন্ম গড়ে উঠেছে অলরেডি, যারা কিন্তু এগুলোকে চ্যালেঞ্জ করছে। এবং এদের সংখ্যা কিন্তু আট দশ জন নয়, এদের সংখ্যা কিন্তু প্রায় ten ten to twenty percent, জানেন, ten to twenty percent students এখন যারা ফারেক হচ্ছে বিভিন্ন সেকুলার ইনস্টিটিউশন থেকে, তারা এগুলোকে চ্যালেঞ্জ করছে। ইসলাম পালন করছে কিভাবে? ইসলাম পালন করছে আনুষ্ঠানিকতা, ঈদের নামাজ, জুমার নামাজ, রমজান মাসে মাঝে মাঝে তারাবি, ঠিক আছে, মাঝে মাঝে ইসলাম, মাঝে মাঝে। এই যে একটা প্রজন্ম তৈরি করলাম, এটা কি পশ্চিমাদের বিজয় নয়? এটাই তো পশ্চিমাদের বিজয়। আর এর উপর আবার ওই যে বলে না, মরার উপর খরার ঘা, বলার কথা আছে না, মরার উপর খরার ঘা। একটা প্রজন্ম অলরেডি তৈরি হয়েছে, এখন নতুন একটা প্রজন্ম আমরা তৈরি করতে চাচ্ছি যে যে সরাসরি আল্লাহকেই অস্বীকার করবে, নাউজুবিল্লাহ। সে বলবে যে না, আল্লাহ আমাকে সৃষ্টি করে নাই, আমি তো ছোটবেলায় পড়েছি যে আমার দাদারা বানর ছিল, নাউজুবিল্লাহ। কথা কি বুঝতে পারছেন? সমস্যার গোড়ায় চলে আসেন। সমস্যার গোড়া হচ্ছে যে একটা সুদূর প্রসারী এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করা হচ্ছে। কি এজেন্ডা? একটা প্রজন্ম গড়তে চাওয়া হচ্ছে যে প্রজন্ম সরাসরি আল্লাহকে অস্বীকার করবে। এখন কিন্তু সরাসরি আল্লাহকে অস্বীকার করছে না প্রজন্ম, হয়তো ঘুরিয়ে ফিরিয়ে চ্যালেঞ্জ করছে, হ্যাঁ আমি আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু পর্দাটা তো বুঝতে পারছি না কেন, এই যুগে পর্দার কি দরকার, ওই যুগে না হয় এই ছিল সেই ছিল, হ্যাঁ এখন কি আর ওইরকম যুগ আছে, এখন তো এগিয়ে যাওয়ার যুগ, এখন তো খোলামেলা পোশাক পরা যায়, হাত কাটার কি দরকার, এগুলো তো মৌলবাদী আইন, বর্বর আইন মনে হচ্ছে, হ্যাঁ ধর্ষণ করলে কেন এরকম রজম করতে হবে। ওরা কিন্তু আল্লাহকে স্বীকার করছে ঠিকই, করার পরে এই প্রশ্নগুলো উত্থাপন করছে এখনকার জেনারেশন, এই জেনারেশনটা। আর আমরা চাচ্ছি আর একটা জেনারেশন তৈরি হোক যারা এসব প্রশ্ন টশ্ন করবে না, সরাসরি অস্বীকার। আমি মনে বোঝাতে পারছি না। শয়তান একবারে কখনো আপনাকে আঘাত করে না। শয়তান, আল্লাহ পাক কি বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন, খুতুওয়াতিশ শায়াতিন অথবা খুতুওয়াতিশ শয়তান, তোমরা শয়তানদের বা শয়তানের খুতুয়া মানে পদাঙ্ক অনুসরণ করো না। পদাঙ্ক মানে ফুটপ্রিন্ট, আপনার পায়ের ছাপ, এটাকে পদাঙ্ক খুতুয়া বলা হয়, পায়ের ছাপ। আপনি কি পায়ের ছাপে এক লাফ দিয়ে এক জায়গায় যান, নাকি step by step step by step যান বলেন? তো স্টেপ বাই স্টেপ এটা চালু করার চেষ্টা করা হচ্ছে, স্টেপ বাই স্টেপ। প্রথমে একটা প্রজন্ম সরাসরি আসেনি যারা আল্লাহকে অস্বীকার করবে, এসেছে যারা আল্লাহকে স্বীকার করে, স্বীকার করার পরেও চ্যালেঞ্জ করছে, এটা কেন, ওইটা কেন, এটা কেন, ওইটা কেন, এটা ভালো না, ওইটা খারাপ, ইসলামকে মডিফাই করতে হবে, মডারেশন লাগবে, ইসলামের এই অংশ মান, এই অংশটা ভালো, এটা মানবো, এটা খারাপ, এটা মানবো না, ওরা চ্যালেঞ্জ করছে। কিন্তু এখন চাওয়া হচ্ছে আরেকটা প্রজন্ম তৈরি করতে যে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করবে না, সরাসরি অস্বীকার করবে। আমি কি বোঝাতে পারছি? এই হলো গোড়ার সমস্যা। এখন আপনি কিভাবে সলভ করবেন এগুলোকে? শুধু একটা ওয়াজ মাহফিলের মঞ্চে বসে কেউ একজন ব্যাখ্যা করলে সমস্যা সলভ হবে না। শুধুমাত্র দু চারজন আলেম কথা বলবেন, বাকিরা চুপ করে থাকবে, সমস্যা সলভ হবে না। আমরা দেখেও না দেখার ভান করব, শুনেও না শোনার ভান করব, বুঝেও না বোঝার ভান করব, এভাবে সলভ হবে না। আমরা যদি মনে করি যে এগুলো সামান্য বিষয়, বাচ্চা কাচ্চা এগুলো টুকটাক শিখলে কি বা সমস্যা, তাহলে সমস্যা আছে। ইনজেক্ট করা হচ্ছে আস্তে আস্তে, আপনাকে একবারে কিন্তু বিষ প্রয়োগ করা হবে না, স্লোলি স্লোলি আপনাকে আস্তে আস্তে নিয়ে যাওয়া হবে। এটা সুদূর প্রসারী একটা মাস্টার প্ল্যান। ইসরায়েল নাম শুনেছেন তো? সে কি হঠাৎ করে বিশ্বে সেই রুলিং স্টেট হয়ে গেছে? আস্তে আস্তে গ্র্যাজুয়ালি, আস্তে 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 এখন পুরো সবার টুটি চিপে ধরে জায়গা।